সো ফাইনালি আমার ইউটিউব চ্যানেলে 50,000 সাবস্ক্রাইবার পূর্ণ হলো এবং এই উপলক্ষে আমি একটা র ভিডিও বানাতে চাচ্ছিলাম যেখানে আমার এই ইউটিউব জার্নির যে শুরু থেকে এই 50,000 সাবস্ক্রাইবার পর্যন্ত যে জার্নিটা, এইটার শর্ট একটা গল্প আমি আপনাদের বলবো যে এক্স্যাক্টলি আমি কীভাবে শুরু করলাম এবং কিভাবে এই পর্যায়ে আসলাম এবং এই জার্নির ভিতরে আমার টোটালি আপস অ্যান্ড ডাউনস কীরকম ছিল বা আমার কীরকম জিনিস ফেস করতে হয়েছে এবং স্টিল আমার ফেস করতে হয় এবং ফিউচার আমার করতে হবে এবং আমার অ্যাকচুয়ালি এই ইউটিউবে আসার মেইন কারণ কী ছিল, ইউটিউব থেকে আমার কেমন ইনকাম হয় বা আপনারা যদি ফ্রিল্যান্সিং করে থাকেন এবং আপনার কি উচিত হবে একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়া বা আপনার ইউটিউবে বা ফেসবুকে কন্টেন্ট মেক করা, এটা উচিত হবে কিনা, এবং এই পুরো বিষয়টা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে, পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদের শেয়ার করবো। আর অনেক অজানা কথা আছে যেগুলো আমি সরাসরি ফেসবুকে বা কোথাও আমি এটা বলি না, বাট আজকে সেগুলো বলবো। সো আমি যদি শুরু থেকে যাই যে এই চ্যানেলের বয়স অলমোস্ট 3 বছর হয়ে গেছে, এখন বর্তমানে মার্চ মাস চলতেছে এবং এপ্রিলের 7 তারিখে এইটার 3 বছর হয়ে যাবে। সো আমার এই 3 বছরের কেরিয়ারে অলমোস্ট 50K subscriber gain হয়েছে এবং যেটা আমি এই বছরের শুরুতে একটা টার্গেট নিয়েছিলাম যে এই বছরের ভিতর আমার 100K subscriber হবে এবং আশাবাদী আমি মোটামুটি যে এই বছর শেষ হইতে হইতে 100K হয়ে যাবে। সো দেখা যাক বাকিটা। আমি যেটা বলতে চাচ্ছি যে এই 3 বছর আগেও কিন্তু আমার একটা ইউটিউব চ্যানেল ছিল এবং সেটা অনেকেই জানে না এবং আমি তেমন একটা মানুষকে জানাই নাই। তো সেটা আমার কাইন্ড অফ একটা চ্যানেল ছিল যেখানে আমি ব্লগিং কন্টেন্ট মেক করতে চাচ্ছিলাম এবং সেটা আমি শুরুও করছিলাম আরও 2 বছর আগে, লাইক এই চ্যানেলটারও আরও 2 বছর আগে, বলতে পারেন যে 5 বছর আগে আমি ইউটিউবে আসার চেষ্টা করতেছিলাম যে আমি ইউটিউবে আসবো বা কন্টেন্ট ক্রিয়েশন করবো। সো তখন আমার ইচ্ছা ছিল যে আমি ফ্রিল্যান্সিংয়ের পাশাপাশি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটর আমি একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ খুলে সেখানে কন্টেন্ট মেক করবো। আর শুরুতে আমি যে মোবাইল দিয়ে ভিডিও করতাম, তারপর আমি একটা ক্যামেরা কিনলাম, তো টুকটাক ব্লগ ভিডিও মেক করতে গেলাম। বাট ব্লগ ভিডিওতে যে প্রবলেমটা হতো যে আমার অতটা ভালো লাগতেছিল না বা আমি কন্টিনিউয়াসলি ভিডিও মেক করতে পারতেছিলাম না। সো ব্লগে যেটা হয় যে আপনি যদি কন্টিনিউ করতে না পারেন তাহলে একটা গ্যাপ হয়ে যায়। আর আমার যেটা হইতো যে আমি মাঝে মধ্যে ঘুরতে যেতাম, সো তখন সামটাইম ব্লগ করাও হইতো না। সো তারপর 2020-এ তো একটা মহামারী চলে আসে এবং তারপর আমার ওই চ্যানেলটা মোটামুটি আমি অফ করে দিই এবং ওটা নিয়ে কাজ করা হয় না তেমন একটা। তারপর থেকে আমি চিন্তা করি যে যদি আমি কখনো একটা চ্যানেল খুলি তখন এমন কিছু একটা করতে হবে যেটাতে আমি রেগুলার ভিডিও দিতে পারবো বা কনসিস্টেন্ট থাকতে পারবো। তো দেন আমি চিন্তা করলাম যে এমন কিছু একটা দেওয়া যায় কিনা যেটা অ্যাকচুয়ালি মানুষকে কোনো একটা ভ্যালু প্রোভাইড করবে, অ্যান্ড হইতে পারে সেটা কম ভ্যালু আর হইতে পারে সেটা বেশি ভ্যালু, সেটার দিকে আমরা না যাই, বাট কোনো একটা ভ্যালু প্রোভাইড করা যায় কিনা। এবং এটা চিন্তা করে আমি ভাবলাম যে আমি যে সেক্টরে আছি এবং আমি যেভাবে আর্ন করতেছি বা আমি যেভাবে কাজ নামিয়ে কাজ করতেছি সেই দিকে আর সেই সেক্টরে কোনো ভিডিও মেক করা যায় কিনা বা সেটা সম্পর্কে মানুষকে জানানো যায় কিনা। সো এই চিন্তা করেই মেনলি আমার এই চ্যানেলটা খোলা হয়েছে এবং তখন থেকেই আমি মেইনলি এই ভিডিও মেক করা শুরু করলাম। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো যে যখন থেকে আমি ভিডিও মেক করা শুরু করি তখন থেকেই কিন্তু এমন না যে আমার খুব ভিউজ হইতো। তো তখন আমি এই কন্টেন্ট ক্রিয়েশন জার্নিটা অ্যাকচুয়ালি শুরু করি এবং মনে করি যে এই জার্নিতে যদি আমার টিকে থাকতে হয় তাহলে অবশ্যই আমার কন্টিনিউয়াসলি ভিডিও ছাড়তে হবে। সো এইটা মাথায় রেখে আমি যতটুকু পারা যায় সপ্তাহে একটা বা সামটাইম যে 2 সপ্তাহ চলে যেত তারপর একটা ভিডিও দিতাম। সো এরকম করে আস্তে আস্তে শুরু করার পর সো যখন আমার চ্যানেল আস্তে আস্তে ভিউজ বাড়তে হলো তখন মানুষ যেটা করলো সেটা হলো মানুষ আমাকে অন্য অন্য বড় যে ক্রিয়েটর আছে তাদের সাথে কম্পেয়ার করলো। এখন সেটা হইতে পারে যে লুকের ক্ষেত্রে, সেটা হইতে পারে আমার কথার স্টাইলের ক্ষেত্রে, আর সেটা হইতে পারে আমার নিশের ক্ষেত্রে। কারণ আমার যে নিশে, সেম নিশে যারা বড় বড় ক্রিয়েটর আছে তাদেরকে মানুষ বেশি একটা কম্পেয়ার করতেছিল আমার সাথে। তো এই কারণে অনেক সময় যেটা হয়েছে যে অনেক সময় আমার হেট কমেন্ট পাইতে হয়েছে এবং এটা স্বাভাবিক, আমি জানি। কারণ যখন আমি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করি তখন আমি জানতাম যে অনেক মানুষ আছে যারা হেট কমেন্ট করবে বা আজে বাজে কমেন্ট করবে এবং এইটা নেয়ার ক্ষমতা থাকতে হবে। এবং অ্যাজ ইউজুয়াল যেহেতু এটা আমি জানতাম এবং এটা মোটামুটি আমার ভিতরে ছিল যে যদিও কোনো খারাপ কমেন্ট আসে বা খারাপ কমেন্ট খুব কম আসতো বা এই টাইপের কমেন্ট খুব কম আসতো, বাট স্টিল আমি সেটা কিন্তু মাথায় রেখেই চলতাম যে কমেন্ট আসতেই পারে এবং আসলে কিছু করার নাই এবং সেটা ট্যাকেল দেওয়ারও ক্ষমতা থাকতে হবে। তো সেটা চিন্তা করেই কিন্তু আমি কন্টিনিউয়াসলি আগাচ্ছি। এখন যারা এই সেক্টরে আসবেন তারা কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি যে কোনো সেক্টরে, আপনি যে কোনো ফিল্ডে আপনি কন্টেন্ট মেক করেন না কেন, যদি আপনি মোটামুটিভাবে রিচ পাওয়া শুরু করেন মানুষ আপনার সাথে অন্য অন্য ক্রিয়েটরের সাথে কম্পেয়ার করতে পারে এবং এটাই হয়। এবং এই জিনিসটা আমি খুব ভালোভাবেই নিছি এবং এটার ক্ষেত্রে আমি অতটা নেগেটিভ ভাইব নিয়ে নেই নাই যে এরকম হচ্ছে কেন, মানুষ আমাকে কম্পেয়ার করতেছে, মানুষ আমাকে খোঁচা মারতেছে কাইন্ড অফ, বাট স্টিল আমি কোনো কেয়ার করে নাই। আর এইভাবেই আমি আস্তে আস্তে কন্টেন্ট মেক করতেছিলাম এবং স্টিল আমি যদি বলি যে এই 50,000 সাবস্ক্রাইবার গেইন করার পিছনে আমার এই কনসিস্টেন্সি যেটা, এইটা সবচেয়ে বেশি যেটা ম্যাটার করে সেটাই হলো এই কনসিস্টেন্সি আমার এই 50,000 সাবস্ক্রাইবার জার্নিতে। অনেক সময় আমি বিভিন্ন ধরনের কমেন্ট পাইতাম যে ভাই আপনি ফ্রিল্যান্সিং বাদ দিয়ে আপনি ইউটিউবিং শুরু করছেন কেন বা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করছেন কেন, এরকম কমেন্ট কিন্তু এখনও সামটাইম পাই। এবং এইটা যদি আমি এক্স্যাক্টলি আপনাকে বলতে যাই তাহলে এটা আমি বারবার বলি মানুষকে, আর অনেক মানুষ বলে এটাও যে ভাই আপনি ফ্রিল্যান্সিং বাদ দিয়ে আপনি কন্টেন্ট ক্রিয়েশন শুরু করছেন, তো এইটা মেবি কোনো একটা ঘাপলা আছে বা কিছু একটা, এবং যারা ফ্রিল্যান্সিং করে তারা কন্টেন্ট ক্রিয়েশন করতে পারে না বা এত সময় পায় কই, এই টাইপের কমেন্ট অনেক আসে। এবং তাদেরকে আমি বারবার বলি যে ভাই ক্রিস্টিয়ানো রোনালদো সেও এখন ইউটিউবে চ্যানেল খুলছে, মানে ইলন মাস্ক সে তো বিশ্বের সবচেয়ে বড় ধনী বা সবচেয়ে টপ লেভেলের যে ধনী একজন পার্সন, তারও ইউটিউব চ্যানেল আছে বা তারও একটা টুইটার অ্যাকাউন্ট আছে, সে কন্টেন্ট সেখানে পোস্ট করে। তো এই পোস্টটা কেন করতেছে? সবাই তো আপনার কাইন্ড অফ যে ফ্রিল্যান্সিং করে আমি এমন কি কাজ করতেছি যেটা খুবই ডিফিকাল্ট এবং আমার সারাদিন সেই ফ্রিল্যান্সিং নিয়ে পড়ে থাকতে হবে, আদারওয়াইজ আমি চলতে পারবো না। ব্যাপারটা কিন্তু এরকম না। আপনার পার্সোনাল ব্র্যান্ডিংটা অনেক ভালোভাবে দরকার আছে যদি আপনি ফ্রিল্যান্সিং করতে চান এবং সেখান থেকে একটা লং টার্মের ক্যারিয়ার করতে চান। 4-5 বছর আমি ভালো লেভেলের একটা ফ্রিল্যান্সিং ক্যারিয়ার আমি করছি, তারপর সেটাকে কন্টিনিউ চালিয়ে এবং তার পাশাপাশি আমি একটা ইউটিউব চ্যানেল খুলছি যেখানে আমি কন্টেন্ট ক্রিয়েট করতেছি এবং এই জিনিসটা আমার পার্সোনাল ব্র্যান্ডিং বানাতে অনেক বড় একটা হেল্প করতেছে এবং এটা স্টিল সামনে আমি কন্টিনিউ করব। এবং এই পার্সোনাল ব্র্যান্ডিংয়ের জন্য যে কি কি ভ্যালু আপনি পাচ্ছেন এবং ফিউচারে এটার কতটা বেশি ভ্যালু আপনি পাবেন সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। এখন আমি যদি বলি যে ভাই আপনি যে কন্টেন্ট ক্রিয়েশন করতেছেন এটা দিয়ে আপনি কেমন টাকা ইনকাম করছেন, এই টাকা দিয়ে কি আপনার চলে যায়? ভুলেও না। আমি যদি বলি যে এই 3 বছরে আমার কেমন ইনকাম হয়েছে, একটা শর্টকাটে যদি একটা অবজারভেশন দিই, শুধুমাত্র ইউটিউবের অ্যাডসেন্স থেকে আমি যদি বলি তাহলে $1000 আশেপাশে ইনকাম হয়েছে, এর বেশি না। এখন আপনি 3 বছরে যদি 1 লাখ টাকা বা 1.5 লাখ টাকা বা 2 লাখ টাকাও যদি আপনি ইনকাম ধরেন ইউটিউব থেকে, শুধুমাত্র অ্যাডসেন্সের কথা বলতেছি, সেই 3 বছরে চলা কি সম্ভব? তো এটা তো এমন না যে আমি ইউটিউবের অ্যাডসেন্স থেকে টাকা ইনকাম করে সেটা দিয়ে চলছি, রাইট? এটাও এমন না যে আমি কোর্স সেল করে খুব চলতেছি, কারণ কোর্সের যদি আমি আপনাকে অবজারভেশন দিই বা একটা জরিপ দিই তো সেখানেও দেখবেন আমি বেশি দিন হয় না আমি কোর্স লঞ্চ করছি। আর আমি যদি স্পন্সরের কথা বলি তো সেটাও আমি খুব একটা বেশি স্পন্সর পাইছি এমন না, বাট মোটামুটি ভালোই পাইছি। তো সেটা নিয়ে আরেকদিন একটা ভিডিও বানাবো যেখানে আমি বলবো যে আপনি ছোট চ্যানেলও কীভাবে স্পন্সরশিপ পাবেন এবং কীভাবে ডিল করবেন বা কোন ওয়েতে আপনার যে বাজেটটা সেটা মোটামুটি বেশি রাখতে পারবেন। কারণ আমি যে স্পন্সরগুলো করছি সেগুলো বাজেট মোটামুটি ভালোই ছিল এবং আমি কম বাজেটে তেমন একটা স্পন্সর নেই না। সো কন্টেন্ট ক্রিয়েশনে টাকা অবশ্যই আছে, বাট আপনার সেটা যদি ভালো করে পাইতে হয় তাহলে বড় লেভেলের কন্টেন্ট ক্রিয়েটর হইতে হবে। এখন আমি যে বর্তমান যে পজিশন আছি সেখান থেকে আমি টাকা ইনকাম করতেছি, এমন না যে ইনকাম করতেছি না, বাট সেটা কিন্তু আপনি অতটা বেশি না। আপনি যদি চিন্তা করেন যে খুব একটা বেশি ইনকাম, সেটা কিন্তু না। আর এখন যদি আপনি বলেন যে ভাই 2025-এ এসে আমার কি একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়া উচিত কিনা, সেক্ষেত্রে বলবো আপনার অবশ্যই উচিত যদি আপনি মানুষকে ভ্যালু প্রোভাইড করতে পারেন। কারণ আপনি যদি দেখেন যে আমি এমন কোনো একটা কিছু আমি মানুষকে দিতে যাচ্ছি যেটা অ্যাকচুয়ালি মানুষকে ভ্যালু প্রোভাইড করবে বা কোনো একটা ভ্যালু তাদের লাইফে অ্যাড হবে, তাহলে সবচেয়ে বেটার। সো আপনি কিন্তু ভেরিয়াস নিশ নিয়ে কাজ করতে পারেন, বাট আপনার উচিত হবে যে কন্টেন্টটা আপনি কন্টিনিউসলি বানাতে পারবেন বা আপনার বোর ফিল হবে না, সেই টপিকটা নিয়ে আপনি ভিডিও মেক করেন এবং সেই অডিয়েন্সটা আপনি গ্রো করেন। আদারওয়াইজ দেখবেন যে আপনি দেখা গেল যে আপনার যে কেউ একজন ভালো করতেছে একটা ফিল্ডে এবং সেটা আপনি কন্টিনিউ করলেন, বাট অ্যাকচুয়ালি আপনার মন থেকে সেটা আসতেছে না। তো দেখা গেলো 1 বছর, 2 বছর, 3 বছর পরেও দেখবেন যে সেই চ্যানেল আস্তে আস্তে ডাউন হয়ে যাচ্ছে বা আপনি সেই চ্যানেল কন্টিনিউ কাজ করতেছেন না, তো আলটিমেটলি তেমন একটা লাভ হবে না। তো যারা আমার ভিডিও দেখে অ্যাকচুয়ালি কোনো একটা ভ্যালু যদি আপনার কখনো পেয়ে থাকেন, তারাও আপনার কমেন্ট বক্সে জানাতে পারেন এবং কোন টাইপের ভিডিও হলে আপনাদের লাইফে আরও যে বেটার হবে বা আরও বেটার একটা ভ্যালু অ্যাড করতে পারবো আমি, সেটা আপনার কমেন্ট বক্সে জানাতে পারেন। এবং আমি চেষ্টা করব নেক্সটে আরও যতটা ভ্যালু অ্যাড করে ভিডিও মেক করা যায় এবং যতটা ভালোভাবে আপনাদের অ্যাটেনশনটা নেওয়া যায়, কারণ অ্যাটেনশন ছাড়া আমার এই চ্যানেলটা গ্রো হবে না এবং এটা কখনোই সম্ভব না। কোনো একটা চ্যানেলই যদি অ্যাটেনশন না পায় তাহলে গ্রো হবে না। সো আপনারা ওই জিনিসটা মাথায় রেখে আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। যারা আমার চ্যানেল অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং যারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন ইন the future তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং সামনে ঈদ আসতেছে, সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার সাথে কানেক্টেড থাকবেন। Thank you so much.